নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি দুশো পঞ্চাশকে ভিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কন্যা রাশির কথা বলবো। কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি শাসক গ্রহ হলো বুধ। বুধ হলো মস্তিষ্কের জন্য দায়ী গ্রহ, স্মৃতির জন্য দায়ী গ্রহ। গ্রহটি পরিকল্পনা এবং পরিচালনার জন্য দায়ী। বুধ একটি মৃদু গ্রহ, এই কারণে কন্যা রাশির জাতক জাতিরা শান্ত প্রকৃতির হন। কন্যা রাশির চিহ্ন হলো কন্যা রাশির প্রতীক একটি মেয়ে, তার হাতে একটি ফুলের শাখা। এই কারণে কন্যা রাশি মানুষেরা শান্ত ও ভদ্র প্রকৃতির হন। এই রাশির জাতক জাতিকেরা সাধারণত নম্র এবং মৃদুভাষী হন। কোনো ধরনের অসুবিধা দেখা দিলে তারা একটু ঘাবড়ে যান। ব্যবস্থাপনা ও পরিকল্পনার ভিত্তিতে যে কোনো কাজ করতে পছন্দ করেন। কন্যা রাশির জাতকেরা সহজে কাউকে বিশ্বাস করেন না, নিজের কাজ নিজে দেখে করতে চান। এরা শান্ত প্রকৃতির, দক্ষ এবং ব্যবহারিক মানুষ, তার কর্তব্যের প্রতি ভক্তি পছন্দ করেন। এই রাশির লোকেরা আবেগের বশে অপ্রয়োজনীয় কাজ করেন না। কন্যা রাশির জাতক জাতিকারা তাদের অভ্যন্তরীণ অনুভূতি দ্রুত কারুর সঙ্গে শেয়ার করেন না। মস্তিষ্কের দিক থেকে এরা খুব তীক্ষ্ণ প্রকৃতির হয়। কন্যা রাশির গুণ, কন্যা রাশির গুণ হলো জাতক জাতিকার ব্যবহারিক প্রতীক। এরা আনুগত হন, যে কোনো পরিকল্পনার প্রতি বিশ্লেষণাত্মক মনোভাব গ্রহণ করেন। স্বভাবে সদর হওয়ার পাশাপাশি কঠোর পরিশ্রম পছন্দ করেন, অন্যের অনুভূতি বোঝেন এবং সেই অনুযায়ী আচরণ করেন। এরা একটু স্বার্থ প্রকৃতির হন। কন্যা রাশির জাতক জাতিকারা কাউকে প্রাধান্য দেন, খামতি অন্যের সমালোচনা করেন। লজ্জা ও সংকোচনের কারণে তারা দ্রুত কারো কাছে মুখ খুলতে পারেন না। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসা, শিল্প, সৌন্দর্য, ফিল্ম সেক্টর, মিডিয়া, ম্যানেজমেন্ট, পড়াশোনা এবং শিক্ষকতার ক্ষেত্রে কাজ করতে পছন্দ করেন। এই রাশি মানুষেরা প্রশাসনিক পরিষেবা, অ্যাকাউন্টেন্সি, গণিত, software engineer, programmer, chartered account, share broker, অর্থ আর্থিক খাত, ব্যাংকিং বিনিয়োগ, ব্যাংকিং সহ অ্যাডভোকেসিতে, বিচার বিভাগগুলিতে কাজ করতে পছন্দ করেন। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ব্যাপারে বলতে গেলে এদের স্বাস্থ্য খুব একটা ভালো হন না, স্বাস্থ্য ভালো যায় না। এই স্বাস্থ্য কখনো গ্যাস, অম্বল, বুক জ্বালা ভাব এইগুলো দেখা যায়। পেটের সমস্যা, জ্বর, ম্যালেরিয়া, আগুনের মতো সমস্যা লেগেই থাকে। হাড়ের সমস্যা, বিশেষ করে স্পন্ডাইলাইটিস এইগুলো দেখা যায়। খুবই সমস্যা, লিভার, পিত্তথলি, অ্যালার্জি, কানের সমস্যা, গুটি বসন্ত এইসব কন্যা রাশির জাতক জাতিকাদের দেখা দেয়।
এরা খুব বুদ্ধিমান হয়, ভদ্র, লাজুক, মিষ্টি, সদয়, সংবেদনশীল, যোগাযোগ পছন্দ করেন। এই কারণে বসবাস করা খুব সহজ। কন্যা রাশির বন্ধুত্ব দীর্ঘকাল স্থায়ী হয়। বৃষ, মিথুন, সিংহ, বৃশ্চিক, মীন রাশির বন্ধুত্ব এদের খুব ভালো সম্পর্ক রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকেরা প্রেমের ব্যাপারে খুব দক্ষ, বাস্তববাদী। এই রাশির জাতকেরা অন্যদের খুশি করার গুণ থাকে। বৃষ, কর্কট, বৃশ্চিক, মকর রাশিগুলিকে বেশি আকর্ষণ করে। প্রেমের বিয়ের ক্ষেত্রে এরা এগিয়ে যান। স্বামী স্ত্রীর বেশি যত্ন হন। তারা তাদের জীবনসঙ্গী বেছে নিতে চান। তাদের সম্পর্কের ব্যাপারে হস্তক্ষেপ সহ্য একদম পছন্দ করেন না। কন্যা রাশি মেয়েরা পবিত্রতার প্রতীক, যারা প্রসন্ন সরলতা মানুষের মনে আশা জাগায়। উচ্চাকাঙ্ক্ষা কন্যার চালিকা শক্তি। এই রাশির জাতকেরা অত্যন্ত প্রশংসাপ্রিয় হয়। এরা সহানুভূতিশীল হয়, খেয়ালি, প্রেমিক মনের আমোদপ্রিয় হয়ে থাকে। কন্যা রাশির প্রেম পারিবারিক জীবনে সচ্ছলতা আনতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে, যা আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হতে সাহায্য করবে। ব্যবস্থার মুনাফা অর্জন বেশ কিছুটা খুলে যাবে। এদের সমস্যা দেখাতে পারে, যেমন নার্ভের সমস্যা খুব দেখা দেয়। খেলাধুলা থেকে একটু এড়িয়ে যেতে হবে। কোনো জায়গায় অ্যাডভান্স টাকা পরিকল্পনা ব্যবস্থা সাবধান থাকবেন। অনলাইন টাকার ক্ষেত্রে সাবধান থাকবেন, না হলে ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন। পরবর্তী ধাপ হলো মামলা মোকদ্দমা, যে কোনো পুলিশ কেসে এই রাশি জড়িয়ে পড়ছেন, সেগুলি থেকে মুক্তি পাবেন। যারা কোনো ব্যবস্থার সাথে যুক্ত আছেন, অফলাইন, অনলাইন বিজনেস কিংবা হোক কিংবা বাড়িতে কোনো দোকান, মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই, ওষুধের ব্যবসা, ধাতব ব্যবসা, যে কোনো ডেলিভারি ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। সন্তান সন্তানের ক্ষেত্রে একটু দুশ্চিন্তা আসতে পারে, ঘাবড়ানোর কোনো দরকার নয়। কন্যা রাশির মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। এই চারমুখী পাঁচমুখী মুদ্রাক্ষর ব্যবস্থা করতে হবে, তবেই জীবনে উন্নতি আসবে। এই রাশির সমস্যাটা পারিবারিক জীবনের জন্য ভালো। যাই হোক, শান্তি দুর্বলতা, তারপরও রাহুর প্রভাবে পারে। এমন পরিস্থিতিতে আপনার পরিবারের সম্পর্ক করুন, কথা ভাবুন। তবে প্রেমের বিয়ের জন্য এই সম্পর্কটা খুব ভালো হবে। মে মাসের পর বিয়ে করলে দাম্পত্য সুখ চমৎকার হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল খুব ভালো যাবে। পদোন্নতি পেলেই মে মাসে চাকরি পরিবর্তন করুন, অথবা সেখানে যেখানে কাজ করছেন, যেখানে বা নতুন দায়িত্ব পেয়েছেন, সেখান থেকে দিনটা আপনার খুব শুভ হতে পারে। মার্চের পর শনি আপনার মনকে বিভ্রান্ত করতে পারে, তবে ধৈর্য থাকুন। সবথেকে বড় পরিবর্তন হলো আপনার নিজের মন। মনকে ঠিক রাখুন। মন ঠিক রাখলে সব আপনার সমস্যা এগিয়ে যেতে সক্ষম হবে। পরবর্তী প্রেম বিচ্ছেদ হয়েছে বা ছেড়ে চলে গেছে, সেগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। সম্পত্তি, জমি, ভিটা, হয়তো কোনো জিনিস পূর্বে বন্ধকে দিয়েছেন, অর্থের অভাবে সেই ফিরিয়ে আনা সম্ভব হয়নি, পুনরায় হস্তান্তর করা, ফিরিয়ে আনা শুভ যোগ। এই ক্ষেত্রে সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এছাড়া ভুল বোঝাবুঝি, আপনি হয়তো ভুল বুঝে চলে গেছেন, নিজেদের বোঝাপড়া তালমিলের মতো মিল অমিল, সেই ভুলগুলি বুঝতে পেরে আবার সম্পর্কে জোড়া লাগতে পারে। যারা মাধ্যমিক আছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন, যারা হায়ার স্টাডি লেভেলে আছেন, নার্সারিতে আছেন, আপনাদের শুভ পরিবর্তন জয়লাভ করতে পারবেন। এতদিন ধরে অতিরিক্ত বিশ্বাস করছেন বা ঠকে গেছেন, যে কোনো থেকে সরে দাঁড়ানোর সময় এসছে এই কন্যা রাশির পক্ষে। কন্যা রাশির বৃহস্পতির বুধ অবশ্যই পাবেন, অনেকে সুবিধা আপনারা পাবেন, সমাজে মান সম্মান লাভ করবেন, বন্ধু মহলে সুনাম অর্জন করবেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা মজবুত হবে, কাজকর্ম সিদ্ধান্ত অটুট থাকবে, সিদ্ধান্ত স্থির থেকে যে কোনো কাজে এগিয়ে যেতে পারেন। নতুন কাজকর্মের দিক থেকে গুরুত্বপূর্ণ হবে, নতুন যে কোনো কাজকে রপ্ত করে নিতে পারবেন। সবার বড় ঠাকুর হলো সূর্যপুত্র শনি মহারাজ বিরাজমান থাকবে। যে কোনো বড় কাজ হোক কিংবা যে কোনো সম্পূর্ণ পুরনো শনি মহারাজ আপনাদের ভীষণভাবে সাহায্য করবেন। তবে ঘাবড়াবেন না, শনি মহারাজ আছেন, আপনার সব দিকটা দেখে নেবেন।